হাই বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি সব খুব ভালো আছো, আমিও ভালো আছি। জানতো ব্লগে অনেক তোমাদের স্বাগত। তো ভালো আছি তো বলছি, কিন্তু আদৌ ভালো নেই সেভাবে, কারণ যা গরম পড়েছে তাতে শরীর একদম সাথ দিচ্ছে না। যা কাজ করছি বাবা ধরে শুয়ে পড়ছি, শরীরটা এত খারাপ করছে বাবা ধরে। আর সকাল থেকে আজকে সেরকম কিছু কাজকর্ম করিনি আমি, যেটুকুনি করা সেটুকুনি করেছি। দেন আবারে একটু রান্নাবান্না, মানে দাদা বললো রান্নাবান্না সেরকম কিছু করতে হবে না, হাতে ভাত করে দিতে বা ফেনা কাটা করে দিতে, সেটাই সবাই মিলে খাবে। কারণ তোমার শরীরটা আজকে ভালো নেই একদমই, তো সেটা করবো। আর আজকে যেহেতু শরীরটা করা আছে, শনিবার করে ছুটি দেয়, যেহেতু সামনে পরীক্ষা সেজন্য পড়তে গেছে, 11:30টায় পড়তে চলে গেছে। ঘর তো এখন পুরো ফাঁকা, আমি আর মা মানে শাশুড়ি মা আছি, মা ঘুমাচ্ছে। মাকে মা জল খাবার খেয়ে নিয়ে মা ঘুমিয়েছে। মাও তো শরীরটা, মায়েরও তো সেরকম শরীর ভালো নেই, চলছে মোটামুটি, সবারই তাই, সকলেরই শরীর ভালো নেই সেইভাবে। আর আমি ওই আজকে দুপুরবেলা রান্না করবো আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, সেদ্ধ দিয়ে ভাত করবো, কিছু করবো না। বিছানা বিছানা পরিষ্কার করে বসে আছি। তো ওর সঙ্গে দুটো কথা বলার জন্য আমি আরও এলাম ভিডিওটা করার জন্য, কেন কালকে একদিন ভিডিও দিচ্ছি, আর ভিডিও দিচ্ছি না। আর সকালে অল্প একটু জল খাওয়া করেছিলাম, আলু চচ্চড়ি আর রুটি করেছিলাম। আর মা আলু চচ্চড়ি মুড়ি খেয়েছে, মা বলছে একটু ভালো দিচ্ছিল না। তো মতো সব বেরিয়ে গেছে দুপুরবেলায়, আমি বসে আছি। রান্না করার ইচ্ছা নেই, কিন্তু খেতে তো হবে, কিছু করার তো নেই। তো এখন 11:30 প্রায় বাজে, 12টা নাগাদ রান্নাটা বসাবো, তাহলে হয়ে যাবে। আর ঘরে কোনো কিছু কাজকর্ম আজকে করতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়। আর এই গরমের জন্য বারবার বারবারই এই এখন থেকে স্টার্ট হলো গরমটা, তার জন্য শরীরটা একটু খারাপ, মানে অতিরিক্ত গরমে বেশিক্ষণ ধরে কাজ করতে পারছি না, বসে আছি। তাহলে রান্না বান্না করবো, বুঝতে পারছি না বলে ভাত করবো। তো চলো, সারাদিন এই অসুস্থতার ভেতরে নিয়েও কী কী কাজকর্ম করছি না করছি তোমার সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। যতটুকুনি ঘরে কাজকর্ম থাকে সেটুকুনি করতে তো হবে, নাহলে ঘর অগোছালো। তো চলো দেখতে দেখো পুরো ভিডিওটা, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ভালো থেকো, পাশে থেকো। দেখো বিছানাটা গুছিয়ে রাখলাম, কারণ বিছানা সকালে আবার গুছিয়ে দিয়েছিলাম, মানে পাশে বিছানা আমার তোলা থাকে অনেকক্ষণ আগে, কিন্তু একটু একটু শুয়ে পড়েছিলাম, আর সেটাও ছিল লাঠি লাঠি। আর এই গরমে কম্বলটা রাখতে ইচ্ছা করছে না বিছানাতে, কিন্তু এই প্রত্যেক বছরে কম্বলটা পেতে যেহেতু যদি এখনো কাঁচা মতন শরীরও লাগছে না, দুদিন পর কেটে তুলে দেবো বিছানাতে এখন কম্বলটা। বাবা আজকে গরমে শরীর একদম সাথ দিচ্ছে না, কাজ করবো কি আর কি করে কি করবো।
তো দেখো বিছানা মোটামুটি গুছিয়ে রাখলাম, এবারে ভাত বসাবো। তো ভাতটা বসিয়ে ফেলে সেদ্ধ ভাত তো করবো, যেহেতু এখন বসিয়ে ফেলে অলরেডি 12টা বাজে যাচ্ছে, জলটাও তুলতে যাবো কলে। তো দেখো ভাতে চাল নিয়ে নিলাম, তো ভাতে ভাত করবো না, এই দেখো ভাতে আলু সেদ্ধ দিয়ে দেবো, তো খোসা সমেতই দেবো, বেশি আলু দেবো না, এই 4টে পাঁচটা দেবো, কারণ সবাই যেহেতু সুগার। তো আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি ভাতেতে, এই আলু সেদ্ধ ভাতেতে দিয়ে দিচ্ছি, আলু সেদ্ধ ভাতেতে দিয়ে দিচ্ছি। আর একটু দোকানে যাবো, একটু মুসুরের ডালটা, মুসুর ডাল নিয়ে আসবো, আর ঢ্যাঁড়স নিয়ে ঢ্যাঁড়সটা ভাতে দেবো। তো এটাই হবে রান্না। আর একটু পাঁপড় নিয়ে আসবো, যদি কেউ খায় ভাজা তাহলে করে দেবো, বাইরে থেকে কিছু করবো না, কারণ ভালো লাগবে না। তো চলো রান্নাটাকে, ভাতে চালটা ধুয়ে রান্নাটাকে বসিয়ে আসি, তারপর কথা বলছি। ভাতটা এক্ষুনি বসিয়ে আসলাম, এই 10টা মিনিট বসে নিই, তারপরে দোকান যাবো। বাইরে দেখো কিরম রোদ্দুর, জানি না বুঝতে পারছো কি না, বাইরে প্রচণ্ড রোদ্দুর, মানে বেরানোর আমার একটুকু ইচ্ছা নেই, কিন্তু কিছু করার নেই, কিছু কিছু জিনিস আমার ঘরে এখন নেই, বুঝতে তো পারছো মাঝে শেষ হতে যাচ্ছে। তো ওই জন্য কিছু আনতে যাবো দোকান থেকে। তো দোকান থেকে দোকানটা করে আসে কথা বলছি। তো বন্ধুরা রান্না বান্না অলরেডি হয়ে গেছে, আস্তে আস্তে করে রান্নাগুলো করলাম, কারণ সেদ্ধ ভাত একবার বসিয়ে দিয়ে আবার শুয়ে পড়েছিলাম, সেটা শরীরটা ভালো ছিল না, আর জ্বর জ্বর নেই, কিন্তু গরমের জন্য একদম শরীর ভালো লাগছে না, সারাটা একদম শরীরটা দিচ্ছে না। তো এই দেখো রান্না হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি কী কী করেছি। তো দেখো আজকে বন্ধুরা একদম সিম্পল রান্না করেছি, ভাত করেছি, এটা হচ্ছে ডাল সেদ্ধ, আর এটা হচ্ছে ঢ্যাঁড়স সেদ্ধ, পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে আলু সেদ্ধটা এরকম মেখে তুলে দিয়েছি। আর ডিমের অমলেটটা করা হয়নি এখনও, পরে যখন যদি খাই কেউ তবেই করে দেবো, নচেত নয়। এটা হচ্ছে একটা দুবেলার মেনু, সাধারণ, একদম সাধারণ। তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়াটা করে নিই, অনেক বেলা হয়ে গেছে, আমি একটু খেয়ে দিয়ে আজ ওষুধ খেয়ে ঘুমাবো, কেননা গরমের জন্য জানি না হট করে প্রেশারটা হয়তো বেড়ে গেছে, বুঝতে পারছি না ঠিক অতটা। তো একটু রেস্ট নিই, তারপর বিকালবেলা তোমাদের সাথে কথা বলতে আসবো, যদি শরীর সুস্থ থাকে তখন তাহলে। তো চলো কি আবার বিকাল তোমার সাথে কথা বলতে আসছি।
তো বন্ধুরা তোমার সাথে কথা বলতে আবার চলে এলাম। এখন তো সন্ধ্যেবেলা নয়, এখন 9টা মতো প্রায় বাজে। সকালবেলা শরীরটা অনেকটাই খারাপ হয়েছিল বলে তোমাদের সঙ্গে সেভাবে কথা বলতে পারিনি, আর সেভাবে সকালবেলা ভিডিও করতেও পারলাম না। আর কিছু কিছু ভিডিও করেছি, যে মানে কিছু কিছু কাজ করেছি, সেরকম কিছু কাজ করতে পারিনি, রান্নাটাও একদম কিছু আহামরি করিনি। আর রান্নাটাকেও আমি একদম সেদ্ধ ভাত করেছিলাম, কিন্তু শরীরটা আমার একদম ভালো যাচ্ছে না। আর এত গরমে কোনো বছর এত কষ্ট নেই, বছর একটু বেশি কষ্ট হয়েছে, যেহেতু আমার মনে হচ্ছে প্রেশারটা একটু হাই হয়ে গেছে, সেই কারণের জন্য মনে হয় শরীরটা ভালো লাগছে না একদমই। আর মাথা অজস্র মানে অজস্র অসহ্য যন্ত্রণা, মানে মানে কী বলবো, মানে এত যন্ত্রণা হচ্ছে মাথার ধারণার বাইরে। তাও তোমাদের সঙ্গে যেহেতু কথা বলবো বলেছিলাম বিকেলবেলা ঠিক শনিবার ঠিক কথা বলবো সেই জন্য এলাম। আর হচ্ছে একটা কথা, আমার ছেলের তো সোমবার থেকে পরীক্ষা, মানে কালকে থেকেই আমার ছেলের পরীক্ষা, তার জন্য একটুখানি ওকে নিয়ে বসেছিলাম পড়ানোর জন্য, একটু পড়েছে। আর আজকে পড়া যেহেতু নেই সেই জন্যই পড়াতে বসে না, মানে এই সময় তো থাকে না, এসব পড়তে চলে যায়। যেহেতু সেটাকে তো এই সময় পরীক্ষার সময় একটু দেখতেই হবে, সারা বছরই দেখি, তবুও পরীক্ষার সময় একটু বেশি করে কেয়ার দিতে হবে, নাহলে তো মা না কেয়ার দিলে তো হবে না ভালো করে পড়া। তো একটু পড়ে উঠে গেছে। কালকে যেহেতু পরীক্ষা সেই জন্য ব্যাগটা গুছাচ্ছে, পেন্সিল রবার সব নিয়েছে। কালকে প্রথম পরীক্ষা হচ্ছে অঙ্ক, মানে প্রথম পরীক্ষাটাই অঙ্ক ফেলেছে, মানে বাংলা পরীক্ষাটা ফেললেও তো না হতো, কিন্তু প্রথম পরীক্ষাটাই অঙ্ক ফেলেছে, সেই জন্য অঙ্কটাই প্র্যাকটিস করেছে যে দেখি কীরকম পরীক্ষা হয় আর কীরকম কোশ্চেন আসে সেই উপরে নির্ভর। আজকে ভিডিওটা অত বেশি করতে পারিনি, একটুখানি ভিডিও করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবো। টাটা।